আজ আমরা কথা বলবো এমন এক মারাত্মক অভ্যাস নিয়ে যা মানুষকে অজান্তেই পাপের অন্ধকারে ডুবিয়ে দেয়। এটি হলো গীবত, অর্থাৎ অন্যের অনুপস্থিতিতে তার দোষ আলোচনা করা। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গীবত সম্পর্কে এমন হুঁশিয়ারি দিয়েছেন যা শুনলে যে কোনো মুমিনের হৃদয় কেঁপে ওঠে। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের জিজ্ঞেস করলেন, তোমরা জানো গীবত কি? সাহাবীরা বললেন, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার ভাইয়ের সম্পর্কে এমন কথা বলা যা সে অপছন্দ করে। একজন সাহাবী জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, যদি ওই কথা তার মধ্যেই থাকে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি তা সত্য হয় তবেই তুমি গীবত করলে, আর যদি তা না হয় তবে তুমি অপবাদ দিলে। সহিহ মুসলিম। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি গীবত মানে শুধু মিথ্যা বলা নয়, সত্য কথা বললেও যদি কারো সম্মানহানি হয় তবে সেটিই গীবত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গীবতকে এক ভয়াবহ চিত্রের মাধ্যমে ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন, যে ব্যক্তি গীবত করে সে মৃত ভাইয়ের গোশত খাচ্ছে। সূরা হুজরাত আয়াত 12। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তোমরা কেউ যখন একে অপরের গীবত করো না। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তোমরা কেউ যেন একে অপরের গীবত করো না। তোমাদের কেউ কি চায় তার মৃত ভাইয়ের মাংস খেতে? সূরা হুজরাত। ভাবুন, আল্লাহ নিজেই গীবতকে মৃত ভাইয়ের মাংস খাওয়ার সাথে তুলনা করেছেন। এই উপমা শুধু শাস্তির নয়, বরং মানুষকে লজ্জায় ফিরিয়ে আনবার জন্য। গীবতের কারণ অনেক: হিংসা, অহংকার, রাগ বা মজা করার প্রবণতা। কিন্তু ফল একটাই, আল্লাহর অসন্তুষ্টি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন গীবতকারীর আমলনামা শূন্য হয়ে যাবে। তাবরানি। কারণ যার গীবত করা হয়েছে তার সওয়াব সেই গীবতকারীর আমল থেকে কেটে নেওয়া হবে। তাই রাগের মুহূর্তে, আড্ডায় বা মজার ছলে কাউকে নিয়ে খারাপ কিছু বলার আগে একটু ভেবে দেখো, আমি কি নিজের সওয়াব অন্যের হাতে তুলে দিচ্ছি?
প্রিয় দর্শক, গীবত এমন এক পাপ যা বন্ধুত্ব নষ্ট করে, সমাজ ভাঙে আর আল্লাহর রহমত দূরে সরিয়ে দেয়। চলুন আমরা প্রতিজ্ঞা করি, আজ থেকে কারো পিছনে নয়, বরং তার পাশে কথা বলবো। কারণ একজন মুসলমানের প্রকৃত পরিচয় হলো সে অন্য মুসলমানের মান সম্মান রক্ষা করে। আল্লাহ আমাদের সবাইকে গীবত থেকে বাঁচার তৌফিক দিন। জাযাকাল্লাহু খাইরান।